Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে এসেছি ছোট্ট একটা রেসিপি। আর এই রেসিপিটা তৈরি করা যেমন সহজ, খেতে তেমনই মজা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো আমার ছাদ বাগানে বেশ খানিকটা পালং শাক হয়েছে, আর সেখান থেকেই আজকে পালং শাক তুলে নিয়ে আসা হয়েছে। অসাধারণ পুষ্টিগুণে ভরপুর এই পালং শাক আমাদের ক্যালসিয়াম আয়রনের চাহিদা অনেকটাই কিন্তু পূরণ করে। তো এই পালং শাকের এতটাই পুষ্টিগুণ, সেজন্য শীতকালে বেশি বেশি পালং শাক খাওয়াটাই বুদ্ধিমানের কাজ। যেহেতু আমাদের দেশে অন্যান্য সময় এই শাকটা পাওয়া যায় না, বছরের শীতকালটাতেই শুধু আমাদের দেশে পালং শাক পাওয়া যায়। তো আজকের রেসিপি তারই একটা হচ্ছে। আমি এখানে কড়াইয়ে কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নিচ্ছি সর্ষের তেলে, আর একটুখানি গোটা জিরা ফোড়নে দিলাম। খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। যখন হালকা একটু পেঁয়াজের রং ধরার মতো হবে তখন খানিকটা চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিব এক মিনিট। তারপরে এখানে এক চা চামচ আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। আর এখন পর্যায়ক্রমে সব মশলাগুলোই দিয়ে দিব। এক চা চামচ গুঁড়া মরিচ দিয়েছি, আর দিচ্ছি এখানে এক চা চামচ হলুদ গুঁড়া, আর দিয়ে দেব এক চা চামচের একটু বেশি লবণ। তো লবণ মরিচটা আপনারা অবশ্যই আপনাদের নিজস্ব স্বাদ অনুযায়ী দিবেন। তো এখানে ফালি ফালি করে বেগুন কেটে রেখেছি, বেগুনটা দিয়ে দিলাম। আর তার সঙ্গে আমি এখানে সামান্য একটু তেলও অ্যাড করে দিলাম, কারণ তেলটা একটু কম হবে মনে হয়েছিল তাই। যেহেতু সবজির পরিমাণটা এখানে অনেকটাই, আর দেখতেই পাচ্ছেন অনেকগুলো পালং শাক আমি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখেছিলাম, ছোট ছোট করে কেটে নিয়েছি মাঝখান থেকে, সেগুলো দিয়ে দিলাম। কোনো পানি কিন্তু এখনই অ্যাড করছি না। পালং শাকটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, সফট হলে তারপরে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এখন পরিমাণে অনেকটাই কমে গেছে, একটু সফট হয়ে গেছে। ঢাকনা ওপেন করে মশলার সঙ্গে আর সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পালং শাক থেকেই অনেকটা পানি বের হয়েছে, তাই বাড়তি পানি দেবার কোনোই প্রয়োজন নেই।
আর এইভাবে রান্না করতে করতে একসময় পালং শাকটা একদম সফট হয়ে পরিমাণে অনেকটাই কমে যাবে। আর সবজি থেকে পানিটা একদম শুকিয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রাখবো, চুলাটা অফ করে দিয়েছি। আর একটা সার্ভিং বলে এটা আমি সার্ভ করে দিয়েছি। খুব সুন্দর নরম তুলতুলে পালং শাকের এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করতেই পারেন। জানি অনেকেই অনেক রকমভাবে পালং শাকটা রান্না করেন, তবে এইভাবে পালং শাক রান্না করলে সবচাইতে বেশি মজার হয়। আর বেগুন পালং শাকের সঙ্গে অ্যাড করলে পালং শাকের সঙ্গে বেগুনের একটা কম্বিনেশন কিন্তু দুর্দান্ত। শাকটা অনেকটাই সফট হয় আর একদম মাখনের মতো মোলায়েম হয়ে যায়। তো বন্ধুরা, আর দেরি কেন, এই শীতে অবশ্যই পালং শাকের এই রেসিপিটা ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো। সেই সঙ্গে আপনার প্রিয়জনের কাছে টুক করে একটা শেয়ারও করে দিতে পারেন। আর চ্যানেলে আজই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, যাতে করে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে আগেভাগেই পৌঁছে যায় আর আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনি প্রাণ ভরে উপভোগ করতে পারেন। আর যারা কাজটি আগেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।